আমার ঘরের আর্ম পুলিশ ব্যাটালিয়নগুলো যদি দেখে আমি বাইরে যাচ্ছি, হাজারটা কৈফিয়ত দিতে হয় তাদের। নর্মালি শুক্র আর শনিবারে, আদারওয়াইজ কোনো কৈফিয়ত দিতে হয় না, কারণ তারা প্রতিদিনই জানে ওই একটা ওই সময়টাতে আমি স্কুলে যাই, যার কারণে তারা জিজ্ঞাসা করে না আমি কোথায় যাচ্ছি। কিন্তু শুক্র আর শনিবারে যদি বের হতে দেখে হাজারো প্রশ্নের কৈফিয়ত দিতে হয় এবং তাদের বুঝাতে আমার এত সময় লেগে যায়, যখন হাতে সময় থাকে তাদের বুঝিয়ে রেখে যাই, আর যখন হাতে একান্তই সময় না থাকে তখন তাদের আমার সাথেই নিতে হয়, কারণ বোঝানোর মতো এত সময় নেই। আর আজকে যাচ্ছি এলাকাতেই, সো সাথে ভাতিজি আর ভাগ্নি বলতেছে আম্মা কোথায় যাচ্ছ? তো ভাবলাম যে এত না বুঝে সাথে নিয়েই যাই, যেহেতু এলাকাতেই যাচ্ছি মায়ের চোখের চশমার ফ্রেমের মাপ দিতে আর হচ্ছে পাওয়ারটা বসানোর জন্য। এই তো চলে গেলাম। দোকানটা আমাদের এখানে প্রচুর পুরাতন দোকান, এটা আমি ছোটোবেলা থেকে এই দোকানটা দেখে আসতেছি, অনেক বছর এই দোকানটার। যাই হোক, আম্মুকে নিয়ে গেলাম। এখন আম্মুর পছন্দ মতো ফ্রেম চেক করতে বললাম, কিন্তু আমার আম্মা যে ফ্রেম ধরতেছে, বিলিভ মি, আমার না পছন্দই হচ্ছে না। আম্মা পড়তেছে, আমি বলতেছি আম্মা ওটা ভাল লাগে না, অন্য কিছু নাও, অন্য কিছু নাও। মানে মার পছন্দ আর আমার পছন্দ মিলছে না। বাট পরবর্তীতে ভাবলাম আমার পছন্দে কি আসে যায়, কারণ চশমাটা পরবে কি আমার মা, মায়ের কমফোর্টেবলটাই আমার প্রাধান্য দেওয়া উচিত। তাই মায়ের কমফোর্টেবলটাই প্রাধান্য দিলাম। কিন্তু প্রাধান্য দিতে যেয়ে হলো কি, মা স্টিলেরটা যেটা চোখে ব্যথা পাবে আমার কাছে যেটা মনে হলো, দেন ভাইয়াটাও বললো হ্যাঁ ওইটাই হবে, কিন্তু মার তো এটাই পছন্দ হয়েছে, এইটাই নিবে। মানে আমি কোনো মতেই বুঝাইতে পারতেছি না এটা যে মায়ের জন্য ভালো না। দেন আর অনেক চশমা ছিল ক্যাটাগরি, আমি নামাইতেছিলাম আর বলতেছিলাম মা দেখো এটা হয় কি না। যাই হোক, অবশেষে মায়ের পছন্দেই নিলাম। আর দোকানের ভাইয়াটাও খুব ফ্রেন্ডলি ছিল, ভালো হেল্প করেছে, মানে অনেকগুলো চশমা নামিয়ে দিছে, এটা না ওইটা, ওইটা না। ফাইনালি এটা মাকে জিজ্ঞাসা করলাম, মা are you sure তুমি আসলে এইটাই নিতে চাচ্ছ? মা বলে হ্যাঁ আমি এটাই নিতে চাচ্ছি। এর মাঝে তোহা আবার আরেকটা চশমা পছন্দ করলো। তো আমি বললাম কি ব্যাপার, তুমিও কি চশমিশ হতে চাচ্ছ নাকি? তখন ও দু হাত দিয়ে বলতেছে না, আরে না না না, আমি এইভাবেই বলেছি। বলে এই যে বলতেছে আরে না না, আসলে আমাদের ফ্যামিলির আমার ভাতিজি দোনোটা চশমা পরে, আমার মা পড়তেছে, আমি পড়তেছি। এই যে দেন আরেকটা ফ্রেম দেখালাম, যে বললাম মা এই চশমাটা নিতে পারো, চারদিক থেকে একেবারে ধুলাবালি ঢুকবে না, ভালো হবে এটা। মা বলতেছে না এটা বেশি বড় হয়ে যায়, দেন ছোট, আম্মু ছোট ফ্রেমটা আর কি বেশি পছন্দ করে, বড় ফ্রেমগুলো পছন্দ করে না। আর আমার কাছে বড় ফ্রেমগুলো মনে হয় যে ভালো, একদম ডেকে থাকে, ধুলাবালি ঢুকবে না, আর অপারেশনের মানুষ যেহেতু, মানে বুঝাইতে মানে এত চেষ্টা করেছি পাই না। যাই হোক, ওইখানের কাজ শেষ করে দেন মাকে বলতেছে চলো মা চা খেয়ে আসি। আম্মা বলতেছে চা খাবো, আগে একটু হেঁটে আসি চলো। তো হাঁটতে আমাদের বাড়ির পেছনেই যেহেতু বুড়িগঙ্গা নদী, চলে গেলাম বুড়িগঙ্গা নদীর এখানে। একটু হাঁটাহাঁটি করার পরে ঘাটে যেয়ে বসলাম। বিলিভ মি, একটু বাতাস ছিল না, একটু না মানে একটু না, এত বিরক্ত লাগতেছে যে খোলা আকাশের নিচে বসে আছি নদীর পাড়ে, এর মাঝে তোহা একদম ঘেমে যাচ্ছে। যাই হোক, পরে চা খেতে চলে যাই। চা খেতে যাব, ওখানে একটা খুবই কটন মিলে একটা খুবই সুন্দর চায়ের, মানে আমার চাটা অনেক ভালো লাগে, ওই চাটা পান করতে চেয়েছিলাম। মা বলেন না চায়ের সাথে টা খাবে। That means আমরা যেটা মানে আমার কাছে আমাদের পুরান ঢাকার মানুষ, আমরা চা দিয়ে বাগরখানি দিয়ে চা দিয়ে পুরি দিয়ে খেতে ভালোবাসি। তাই চলে গেলাম হোটেলে, চা দিয়ে পুরি দিয়ে সবাই খাবে, তোহা আয়াত ওরা সবাই খাবে। আর আমি যেখানেই যাই না কেন আমার সাথে ওয়াটার পট থাকে, আমি এটা ছাড়া কিছুই বুঝি না ভাই, আমি ওয়াটার পট নিই। আর এই তো চা চলে আসলো, কিন্তু চা চলে আসছে পুরি আসেনি এখন, এটা কিছু হইলো? চা তো এখানে ঠান্ডা হয়ে যাচ্ছে। তাই আমি আর মা চাটা কী কী করতেছিলাম, হাত দিয়ে ডেকে রাখতেছিলাম যাতে চাটা কোনোভাবে ঠান্ডা না হয়, কারণ চাটা ঠান্ডা হয়ে গেলে মজা পাবো না খেয়ে। দেন পুরি আসতে যতটুকু সময়, এই তো পুরি আসার মাঝখানে আমরা একটু কিছু ক্যামেরায় বন্দি হয়ে নিলাম, স্থির চিত্র কিছু ছবি তুলে নিলাম। আর এর মাঝে আমার ভাতিজি দুষ্টামি করতেছিল, আর হোটেলের ভাইয়াদের বলতেছিল আপনাদের বিল দিব না, চা তো ঠান্ডা হয়ে যাচ্ছে, আমরা পুরি খেয়ে মজা পাবো না। বাচ্চাদের কথা শুনে সবাই হাসাহাসি করতেছিল, আমরাও আম্মু আর আমি এখানে তাকিয়েছিলাম। আর এই হোটেলটা দেখে তো আমি রীতিমতো অবাক, আমাদের এখানে নতুন হয়েছে, ভালো লাগলো। সকালবেলা এখানে খিচুড়ি বিক্রি করে আমি প্রায় আনি, কিন্তু ভাত বিক্রি করে এটা জানা ছিল না। যাই হোক, মাঝে মাঝে রান্না না করলে হোটেল থেকে খাওয়া যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।